Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে এই ট্যারিফ ওয়ার নিয়ে যে টোটাল আনসার্টেনটি চলছে এবং পুরো পৃথিবীর মধ্যে যে বেশ টালমাটাল একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে শেয়ার বাজার পার্সপেক্টিভ থেকে। Almost all the countries, most of the কান্ট্রিজের যত শেয়ার মার্কেট আছে সব 2.5%, 2%, 3% করে ডাউন এবং কন্টিনিউয়াসলি ডাউন হতে থাকছে তাদের বিভিন্ন রকম ইন্ডাইসেস, রাইট? সেটা আপনি অস্ট্রেলিয়া থেকে শুরু করুন, একদম পূর্ব দিক থেকে শুরু করছি, অস্ট্রেলিয়া, জাপান, তারপরে আমি যদি চায়নার ইন্ডেক্স দেখি, কিছুটা ইন্ডিয়ার ইন্ডেক্স, ইন্ডিয়ার ব্যাপারে আমি একটু পরে কথা বলছি। ইউরোপিয়ান কান্ট্রি যত রয়েছে সেগুলো প্রত্যেকটাই ডাউন, বিশেষ করে ফ্রান্স 5%-এর কাছাকাছি ডাউন। এছাড়া স্পেন, যত ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে বেসিক্যালি কাকে ছেড়ে আর কার কথা বলবো, তো more or less all the countries, প্রত্যেকটা কান্ট্রিজের মধ্যেই ভালো রকম একটা শেয়ার সেলিংয়ের বা শেয়ার বাজারে বেশ ভালো রকমের যে সেল অফটা হয় সেরকমের একটা হিড়িক পড়ে গিয়েছে। আমি অল ওভার the ওয়ার্ল্ডের কথা বলছি, আমি ইন্ডিয়াকে একটু সাইডে রাখছি জাস্ট, কারণ ইন্ডিয়ার ব্যাপারে আমি পরে আসছি। তো যাই হোক, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ এই ট্যারিফ ওয়ারটা বা ট্যারিফের জন্য যে যে কনসিকুয়েন্সেসগুলো আসতে চলেছে সেগুলো মোটেও ভালো দিকে যাবে না। Because আজকে বিকেলে অর্থাৎ আজকে আফটারনুনে China already 34% additional tariff announce করেছে ইউএস গুডসে। সো একটা রিটালিয়েশন এলো এবং এই জিনিসটা যদি কন্টিনিউ হতে থাকে এবং কি কনসিকুয়েন্সেস হচ্ছে সেই বিষয়টার দিকে একটু তাকিয়ে দেখতে হবে। ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন চায়নাকে, যে সে টিকটককে চায় এবং চায়নার সাথে সে একটা নেগোসিয়েশন করতে চায়। বেসিক্যালি ট্রাম্প এই যে ট্যারিফ ওয়ারের যে সূচনাটা করেছে তার জন্য তিনি যে ট্যারিফগুলো দিয়েছেন তারপরে তিনি এক্সপেক্ট করছেন যে প্রত্যেকটা কান্ট্রির যারা মানে লিডার আছেন তারা এসে তার সাথে কথা বলবেন, নেগোসিয়েশন করবেন এবং নেগোসিয়েশনের মাধ্যমে পুরো জিনিসটা বিভিন্ন জায়গায় একটু একটু করে কম হতে শুরু করবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি ছোট্ট, সেটা হচ্ছে আর্জেন্টিনা যে কাজটা করেছে, আর্জেন্টিনা গিয়ে ট্রাম্পের সাথে নেগোশিয়েট করেছে। আমি জানি না তাদের ডিলটা সম্পূর্ণভাবে আমি পড়েও নি, অবজার্ভও করিনি, because আমি সকাল থেকে পুরো মার্কেটেই এনগেজ ছিলাম। তো যে বিষয়টা সেটা হচ্ছে যে আর্জেন্টিনা একটা নেগোসিয়েশন করে যে জায়গায় এসছে যে তারা প্রথম জিরো ট্যারিফ নেশন হিসাবে মানে ইউএসএ থেকে স্বীকৃতি পেয়েছে। তো ইউএসএ সুতরাং আর্জেন্টিনার ওপর কোনো ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করছে না। আজকে মানে গতকাল একদম মানে শেষের দিকে ইউএসএ ডোনাল্ড ট্রাম্প যখন এয়ারফোর্স ওয়ানে উঠতে যাচ্ছিলেন, তখন যে রিপোর্টাররা ছিল তারা তাকে একটা কোয়েশ্চেন করেন যে ফার্মাসিউটিক্যালের ওপর আপনি কি চিন্তাভাবনা করছেন? তো তিনি বললেন যে ফার্মাসিউটিক্যালের ওপর কি লেভেল অফ ট্যারিফ বসবে সেটা নিয়ে আমরা এখনও চিন্তাভাবনা শুরু করেছি এবং এটা হয়তো আগামী কিছুদিন পর বোঝা যাবে, তো সেই নিয়ে আমরা থিঙ্কিং প্রসেস শুরু করেছি। তো এই নিউজটাতে আজকে আমাদের ফার্মার যত স্টক ছিল তারা রিয়াকশন দেখিয়েছে এবং প্রত্যেকটা ফার্মা স্টক তারা যথারীতি ভালো রকম একটা ফল করেছে, রাইট? তো যাই হোক, বেসিক্যালি ট্যারিফ ওয়ারটা নিয়ে যেটা চলছে সেটা হচ্ছে এরপরে নেগোসিয়েশনের পালা শুরু হয়ে যাবে। বিভিন্ন দেশ এরপরে এসে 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 নেগোসিয়েশন করছে। আমি আমার একটা অ্যানালিসিস বলছি, আমি সবসময় ডেট ওয়াইজ একটা করে অ্যানালিসিস দিয়ে থাকি। যেমন আমি লাস্ট টাইম বলেছিলাম যে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল অবধি এই সময়টা পুরো গ্লোবাল মার্কেটের জন্য খারাপ যাবে। তো যথারীতি সেই টাইপ অফ ঘটনা বা ইভেন্টসগুলো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। পুরো পৃথিবী জুড়ে যত মার্কেট রয়েছে সেটার কি সিনারিও সেটা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি, রাইট? সিমিলারলি আমি আরেকটা ডেট বলছি, সেটা হচ্ছে 14ই মের পর এই জাতীয় সমস্ত যত ট্যারিফস আছে সেগুলোর উপর একটা নেগোসিয়েশন হবে এবং প্রচুর ট্যারিফস কাট হবে। যে লেভেল অফ ট্যারিফ দেওয়া হয়েছে প্রত্যেকটা কান্ট্রিকে সেগুলোর অনেকটা পরিমাণ ধীরে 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 কমতে শুরু করবে 14ই মের পর। এটা আমার একটা অ্যানালিসিস, আমি বিভিন্নভাবে টাইম অ্যানালিসিস করি, তো আমি আমার অ্যানালিসিস থেকে এই বিষয়টা বললাম। 14, 15 এইরকম সময় আর কি, মানে মে মাসের মিড, সেটা 20ও হতে পারে, 10ও হতে পারে, মোট কথা ওই ব্যান্ডের যে টাইম পিরিয়ডটা রয়েছে সেই টাইম পিরিয়ডটার মধ্যে এই পুরো জিনিসটা হবে। বাট তার আগে মার্কেট যেভাবে সমস্ত কিছু অ্যান্টিসিপেট করছে এবং যেভাবে পুরো পৃথিবী জুড়ে সেল অফ চলছে, তার একটা ভালো রকম ইম্প্যাক্ট কিন্তু ইন্ডিয়ার ওপর এসে পড়েছে বা আগামী দিনেও পড়বে। রিজনটা বলি, রিজনটা হয়তো আপনি ভাববেন ট্যারিফের জন্য ইন্ডিয়ার ওপর বিশাল কিছু ট্যারিফ পড়বে না, মার্কেটে বুলিশ হয়ে যান, বিয়ারিশ হয়ে যান ইত্যাদি, বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত হয়তো আপনাকে দিচ্ছে, বাট এর কিছু কনসিকুয়েন্সেস আছে এবং যেগুলো হচ্ছে বিজনেস এবং মার্কেট ফান্ডামেন্টালস। কীরকম বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। এই যে ট্রাম্পের ট্যারিফ ওয়ার, তো এই সমস্ত কিছু কারণে কালকে যদি আপনি দেখেন, গতকাল ক্রুড প্রাইসেস ভালোভাবে ফল করেছিল, 5% 6%-এর কাছাকাছি ক্রুড প্রাইসেস ফল করেছিল। এবং এই ফলটা করার ফলে আমি আগেও যেটা আমার চ্যানেলে বলেছি, আপনারা অনেকেই জানেন যে এর ইম্প্যাক্ট কী পড়তে চলেছে। তো যথারীতি ওএনজিসি, অয়েল এই জাতীয় যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু ড্রাস্টিক্যালি ফল করবে আজকের ডেটে, এটা কিন্তু খাতায় লেখা ছিল। প্লাস ইউএস যখন ফল করে এবং ইউএসের মধ্যে যদি একটা রিসেশনারি ফিয়ার আসে এবং all over across the globe যদি একটা রিসেশনারি ফিয়ার আছে, যে সমস্যাটা হবে সেটা হচ্ছে ইন্ডিয়ার জন্য কিন্তু এটা মোটেও ভালো সিচুয়েশন হবে না। তার কারণ হচ্ছে প্রচুর ইন্ডিয়ান কোম্পানি আছে যারা বাইরে জিনিসপত্র এক্সপোর্ট করেন। ইন্ডিয়ার টোটাল এক্সপোর্ট যদি একটু হলেও নিচের দিকে নেমে যায় বা নিচের দিকে একটু পড়ে যায়, তাহলে সেটা ইকোনমির জন্য মোটেও ভালো জায়গায় যাবে না, রাইট? তো সেই অ্যান্টিসিপেশন থেকে বা সেই জায়গা থেকে নেক্সট যে স্টকটা বা নেক্সট যে সেক্টরটা ফল করেছে সেটা হচ্ছে মেটালস, রাইট? গতকাল আমি যে কথাটা বলেছিলাম যে আজকের ডেটা আমাদের মার্কেট কোনো রকম কোনো রিয়াকশন দেখায়নি। গতকাল আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে কোনো রিয়াকশন দেখাবেন না, because হচ্ছে মার্কেটে যারা বড় প্লেয়ার তাদের একটা বেট অলরেডি প্লেস করা থাকে এবং সেই বেটটার এগেনস্টে যদি যায় মার্কেটের মধ্যে, মানে মার্কেটে যে ডাইনামিক্সটা হয় সেটা বেসিক্যালি হয় হচ্ছে বিভিন্ন প্লেয়ারের বিভিন্ন রকম পজিশনস অ্যান্ড বেটসের ডাইনামিক্স হয়। তো যেহেতু বড় প্লেয়াররা গতকাল ভালো রকমের পজিশন বানিয়ে রেখে গিয়েছিল, তো সেই কারণে গতকাল কিন্তু মার্কেট রিয়্যাক্ট করেনি। সেই রিয়াকশনটা আজকের ডেটে দেখালো। এবং আপনি যদি মিড ক্যাপ, স্মল ক্যাপ থেকে শুরু করে বাকি সমস্ত সেগমেন্টগুলো দেখেন, সমস্ত সেগমেন্টেই এবং across all the sectors apart from financial বা ব্যাংকস যদি বলেন, বিশেষ করে এইচডিএফসি ব্যাংক একটা সাপোর্ট দিয়েছে, because সেখানে এফআইআই এর হোল্ডিং বেশি। আমি সেই টপিকটাই আসছি না, বাট বেসিক্যালি ব্যাপার হচ্ছে ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট দিয়েছে। বাদ বাকি সমস্ত সেক্টরগুলো কিন্তু একদম ধরাশয়ী হয়েছে, বিশেষ করে IT, Pharma, metals, right? এবং এটার রিজনটা হচ্ছে এটা, যদি এটা সত্যি সত্যি একটা গ্লোবাল ক্রাইসিসের জন্ম দেয় আগামী দিনে এবং পুরো পৃথিবীর সমস্ত মার্কেট যদি ফল করতে থাকে, তা তার একটা এফেক্ট আমাদের এই সমস্ত মানে আমাদের মতো কান্ট্রিজের ওপরেও পড়বে, রাইট? এটা কখনোই পজিটিভ হয়ে থাকতে পারে না কোনো একটা পার্টিকুলার কান্ট্রির জন্য যেখানে পুরো পৃথিবীর মধ্যে এই টার্মোয়েলটা চলছে। তো সেই কারণে আমরা আজকের ডেটের মধ্যে ভালো রকমের একটা ফল দেখেছি মার্কেটের মধ্যে। এটা অনেকটা অ্যান্টিসিপেট করা গিয়েছিল বা আমি মানে কি বলবো রিয়েলাইজ করেছিলাম গতকাল, আমি তার হিন্টও দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের বা বলার চেষ্টা করেছিলাম, যাই বলুন না কেন, যে মানে এই নিউজটাকে পুরো ইন্ডিয়ান মার্কেট কনজিউম করে নিয়েছে, বিষয়টা সেটা নয়। সেই জিনিসটা আজকে এবং আগামী মানডে এই দুটো দিন দেখলে তখন আপনি বুঝতে পারবেন। বাট আজকে মার্কেট যথারীতি ভালো একটা রিয়াকশন দেখিয়েছে এবং এখানে রিলায়েন্সের মতো শেয়ারও 4%-এর কাছাকাছি একটা ফল দেখিয়েছে, রাইট? এবং তার সাথে সাথে যত বড় বড় ভালো ভালো আপনাদের কথা অনুযায়ী ফান্ডামেন্টাল ভালো company, for example Tata Steel 8%-এর কাছাকাছি ডাউন, রাইট? আমি হিন্দুস্তান কপার, হিন্দুস্তান জিঙ্ক থেকে শুরু করে যত মেটাল সেগমেন্ট রয়েছে, তার সাথে IT রয়েছে, ফার্মা রয়েছে, সব প্রত্যেকেই ডাউন। তো বেসিক্যালি যখন এরকম মার্কেটের মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট ডেরাইভ হয় বা পুরো গ্লোবালি এই জিনিসটা চলে, তখন আমরা সেগ্রিগেটেডভাবে থাকতে পারি না। তার কারণ হচ্ছে আমাদের বিজনেসগুলো ওইভাবে চলে, রাইট? এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা মানে লিকুইডিটি পুশ তো করছেই ইউজিং আরবিআই, বা আরবিআই নিজেই লিকুইডিটি পুশ করছে ধরে নিলাম, এবং তার সাথে সাথে গভর্নমেন্ট যে কাজটা করতে পারে সেটা হচ্ছে নেগোসিয়েশন। এরপরে নেক্সট স্টেপ হচ্ছে নেগোসিয়েশন। তো সেই নেগোসিয়েশনের কাজ একদম টপ লেভেলে চলছে ইন্ডিয়ার তরফ থেকে ইউএসএর সাথে।
বিভিন্ন ফ্রন্ট থেকে। তো সেটা চলতে থাকবে কন্টিনিউয়াসলি যতক্ষণ না এই ব্যাপারটা একটা জায়গায় আসে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট বিভিন্ন ওয়েজ নিচ্ছে যাতে করে আমাদের দেশীয় শিল্পপতি যারা রয়েছে এবং মার্কেটটাকে একটা সাপোর্ট দেওয়ার। তার কতগুলো বেসিক জায়গা আছে। এক নাম্বার হচ্ছে কিছু সাবসিডি দেওয়া এবং সেটাই শুরু করবে আগামী দিনে দেখবেন। ট্যাক্সের ওপর বা বিভিন্ন ইম্পোর্ট ডিউটি, এক্সপোর্ট ডিউটি ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপত্রের ওপর ইন্ডিয়ান দেশীয় যে শিল্পপতি আছে তাদেরকে কিছুটা অ্যাডভান্টেজ দেওয়া, যাতে করে তারা সেই জায়গাটায় যেতে পারে। পুরো প্ল্যানিংটা কীভাবে এগোবে, বিভিন্ন কান্ট্রি কী করবে সেটা নিয়ে ইন্ডিয়ান যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের বিভিন্ন মানে যে লেয়ারগুলো আছে সেগুলোতে অলরেডি বৈঠক শুরু হয়ে গেছে বা তারা একটা দীর্ঘ আলোচনা করছে এবং গভর্নমেন্ট এটা রিয়েলাইজও করেছে যে আমাদের ইনোভেশনের দিকে মন দিতে হবে, শুধুমাত্র ইউএস ডিপেন্ডেন্ট ইকোনমি নয়, অ্যাক্রস the globe আমাদের চিন্তাভাবনা করতে হবে। তো যে রিসেটটা ইউএসের গভর্নমেন্ট শুরু করেছে বা ডোনাল্ড ট্রাম্প শুরু করেছে, তার এরপরে প্রচুর টাইপ অফ এফেক্ট আমরা বিভিন্ন কান্ট্রিজের মধ্যে দেখতে পাবো। এর মধ্যে সবথেকে পজিটিভ এবং ভালো নিউজ হচ্ছে ইউএসের আজকের ডেটে আমাদের যে জব ডেটা আসে সেটা খুব ভালো এসছে। তো জব ডেটাটা এত ভালো আসার জন্য ইউএসএ মার্কেটের মধ্যে যে লেভেল অফ ফল আজকে হওয়ার কথা ছিল সেটা কিন্তু কিছুটা আটকে যাবে, because তাদের জব ভালো এসছে। জবের যে ডেটা থাকে নন ফার্ম পেরোল, তার ডেটাটা ভালো আসার জন্য মার্কেট একটা সাপোর্ট পাবে এবং সেই কারণে যে লেভেল অফ ড্রাস্টিক ফলটা হচ্ছিলো সেটা কিছুটা হলেও থামবে এই জায়গায় বলে আমি মনে করছি। বাট তাও ট্যারিফ রিলেটেড যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলোর জন্য ইউরোপিয়ান কান্ট্রিজের যত মানে কান্ট্রিজ রয়েছে তারা তাদের মধ্যে একটা ড্রাস্টিক ফল দেখা দিচ্ছে এবং ইউএস vix একটা সময় পর গিয়ে 32 এর কাছাকাছি চলে গিয়েছিল, রাইট? আজকের ডেটের কথাই বলছি। তো সুতরাং এত হাই vix এর মধ্যে মার্কেট যাচ্ছে মানেই হচ্ছে এই সমস্ত কান্ট্রিজের মধ্যে বেশ ভালো রকম একটা ফিয়ারফুল স্টেটের মধ্যে রয়েছে। আমাদের কান্ট্রির মধ্যে ফিয়ারটা সেইভাবে এখনও আসেনি, because আমরা রিসেন্টলি একটা বড় ফল থেকে উঠলাম। বাট তারপরেও যদি আপনি দেখেন আজকের ডেটে মার্কেট যতটা ফল করেছে সেখানে সব থেকে বেশি পরিমাণ ফল করেছে হচ্ছে স্মল ক্যাপ এবং mid cap. So across the sector বিভিন্ন পার্টিসিপেন্ট যারা রয়েছে তাদের মধ্যে একটা ফিয়ারফুলনেস গড়ে উঠেছে এবং সেই কারণে মার্কেটের মধ্যে ভালো রকম একটা কিন্তু সেল অফ অলরেডি স্টার্ট হয়েছে। দেখা যাক এটা কোন দিকে যায়, এটা নির্ভর করবে, অর্থাৎ মানডে কি হতে চলেছে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে হচ্ছে আমাদের টোটাল এই উইকেন্ড ধরে কী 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 ইভেন্টগুলো হতে থাকছে। Because China একটা কথা বলেছে, এরপরে ডেফিনেটলি পুরো ইউরোপিয়ান নেশন নিজেদের মধ্যে থেকে মানে সংঘবদ্ধ করে কোনো একটা স্টেটমেন্ট দেবে বা এই টাইপের কিছু একটা থিঙ্কিং নিয়ে আসবে, because তাদেরও স্টক মার্কেট থেকে শুরু করে ইকোনমি সমস্ত কিছুর মধ্যেই একটা বেশ ভালো রকমের প্রবলেমেটিক জায়গায় চলে আসবে ইউএসের এরকম জিনিসগুলো করার জন্য।
জিওপলিটিক্যালি ডাইনামিক্স প্রচুর কুইকলি চেঞ্জ হচ্ছে। ইউরোপে তিনটে ছোট ছোট কান্ট্রি অলরেডি রাশিয়াকে সাপোর্ট করা শুরু করেছে এবং সেই জায়গায় ইউক্রেনকে দায়ী করছে ইউক্রেন ওয়ারের জন্য। তো এই টাইপের বিভিন্ন রকমের ডাইনামিক্স অলরেডি প্লে হতে শুরু করেছে। মাঝখান থেকে মিডল ইস্টকে ভুলে গেলে চলবে না, মিডল ইস্টের মধ্যেও কিন্তু সেই টেনশনটা কিন্তু এখনও বজায় আছে। তো যাই হোক, পুরো উইকেন্ড ধরে যে সময় যদি কোনো ইম্পর্টেন্ট ইভেন্ট থাকে সেটা আমি জানাবো। আজকে রাত্রে আপাতত ইউএস মার্কেট কীরকম বিহেভ করছে সেটা দেখি, দেখার পর আমি আগামীকাল আবার আপনাদের জন্য নতুন কিছু আপডেটস নিয়ে আসবো। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.